ফিঙ্গার মেশিন থাকবে সরকারের কাছে, যদি ফিঙ্গার মেশিন না থাকে তাহলে তোর কালো তালিকা হবে না। এই 9% যাতে আগামীতে না থাকে সেই জন্য তারা সচেষ্ট হয়েছে। 5ই আগস্টের পর যখন আন্দোলন শুরু হলো, গার্মেন্টস সরকার তাদের দাবি দাওয়া তুলে ধরলো। আমরা সেই দাবি দাওয়াতে দেখছি 52টার মতো দাবি আর ছিল, সব মিলিয়ে 52টার মতো দাবি ছিল। তার ভিতরে 18 দফা নিয়ে আমরা আলোচনা করেছি, সে 18 দফা এখনো বাস্তবায়ন হয়নি। আশুলিয়াতে কিছু বাস্তবায়ন হয়েছে, গাজীপুরে একটু হয়েছে, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রামে এই 18 দফা বাস্তবায়ন হয়নি। 5ই আগস্টের পর আমরা মনে করেছিলাম যে শ্রমিক শ্রেণী মুক্তি পাবে, তাদের অনেক উন্নয়ন হবে, কিন্তু সত্যিকারে দেখা গেছে 5ই আগস্টের পর সুকৌশলে শ্রমিকদের উপরে অন্যায় অত্যাচার নানাভাবে বৃদ্ধি পেয়েছে। যে অন্যায় অত্যাচার তারা কখনো কখনো তারা খোলস পাল্টিয়ে, যেমন ধরেন গত ঈদে বলা হয়েছে যে ঈদের পূর্বে কোনো শ্রমিককে টার্মিনেশন, ছাঁটাই বা ডিসমিস করা যাবে না। মালিকরা বললো আচ্ছা আমরা এটা মানি, ঈদের আগে করবো না। কিন্তু ঈদের পর যখন আসছে, এইবারে কোরবানি ঈদের পরে হাজার হাজার শ্রমিকদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, কোনো কোনো জায়গায় টার্মিনেশন করা হয়েছে। এটা নীরব সাক্ষী আপনারা। আপনাদের একটা দাবি ছিল কালো তালিকা করা যাবে না, কিন্তু সেই কালো তালিকা কিন্তু বহাল আছে। সরকারও বলে করা যাবে না, মালিকরাও বলে করা যাবে না, আমরা করছি না। কিন্তু আপনারা কি কালো তালিকা হচ্ছেন না? কিন্তু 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 আমরা এটা এখন আমরা বন্ধ করতে পারিনি। কাজে আমাকে কয়েকবার পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, আমি আইবিসির নতুন জেনারেল সেক্রেটারি। আমরা আইবিসি ভুক্ত আমাদের যে নির্বাহী কমিটি আছে, আমরা বিজিএম এর সাথে বসবো, কালো তালিকা বন্ধ করতে হবে। এইটার কোথায় দুর্বলতা আছে, কে করছে, আমরা সেটা আমরা খুঁজে বের করব এবং কালো তালিকা বন্ধ করতে হবে। এবং কালো তালিকা যদি বন্ধ না হয় তাহলে কিন্তু একটি স্লোগান ইতিমধ্যে আছে, কোনো কারখানায় ফিঙ্গার মেশিনের দরকার নেই, ফিঙ্গার মেশিন থাকবে সরকারের কাছে। যদি ফিঙ্গার মেশিন না থাকে তাহলে তোর কালো তালিকা হবে না। এই দাবি তাহলে আগামীতে চলে আসবে যদি বিজিএমইএ কালো তালিকা বন্ধ না করে। তাহলে আমরা ফিঙ্গার মেশিন মুক্ত কারখানা চাই। যদি হয় ওরা নিজেরা ঠিক করবে, না হলে আমরা আমাদেরটা আমরা ঠিক করে নিব। এইটাই আমাদের সামনে দিয়ে আমাদের আগাতে হবে। অধিকার কেউ দিবে না, আমাদের আদায় করে নিতে হবে। মালিক, ব্যবসায়ী নেতা, রাজনৈতিক নেতা, সরকার তাদের কথাই শুনে। 5ই আগস্টের পর আমরা মনে করেছিলাম যে মন্ত্রণালয়ে শ্রমজীবীদের একটা গুরুত্বতা পাবে। কিন্তু আসলে 5ই আগস্টের পর সেই 17 বছর যে কর্মচারীরা ছিল তারাই কিন্তু এখনো আছে। তো যাই হোক, আজকের এই আলোচনা সভায় যে আমি আবারও জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের শুভকামনা করি আগামী দিনগুলোর জন্য।